রাজ্যকে আগে ধার নেওয়া বন্ধ করতে হবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ন মাস অতিবাহিত, রাজ্য বাজেট তিন লক্ষ কোটি টাকার, তার মধ্যে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ নেওয়া হয়েছে, ন হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টিতে আরবিআই থেকে ঋণ নেওয়া হয়েছে, বাইশশো কোটি টাকা আদার সোর্সে ঋণ নেওয়া হয়েছে। এবং ভারতবর্ষের মতো মধ্যে দুটো রাজ্য অডিট রিপোর্ট জমা না দেওয়া সত্ত্বেও জিএসটির তাদের যে প্রাপ্য অংশ শুধুমাত্র পাওয়া যাবে এই ক্যালকুলেশন করে নির্মলা সীতারামনজি নাইনটি পার্সেন্ট টাকা পশ্চিমবঙ্গকে দিয়েছে জিএসটির যা যা লাগে। তারপরে এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না। আমরা বুঝতে পারছি রাজ্য সরকার হিমাচল প্রদেশের মতো স্যালারি বন্ধ করার দিকে যাচ্ছে। ওই জন্য মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন, কুম্ভ যদি টাকা পায় আমি কেন টাকা পাবো না? আর প্রদীপ মজুমদার যদি আজকে আপনাদেরকে বলে থাকেন, বোঝা যাচ্ছে যে চরম অর্থনৈতিক সংকটে এরা পড়েছে, যে কারণেই আলিপুর চিড়িয়াখানার পশু হসপিটালও বিক্রি করার পরিকল্পনা মমতা ব্যানার্জিরা নিচ্ছে।
আজকে আপনি যখন তার প্রতিবাদে হাঁটছিলেন আদালতের অনুমতিক্রমে এবং রাজ্য কলকাতা পুলিশের নিরাপত্তা দেওয়ার কথা ছিল শর্ত অনুযায়ী, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তৃণমূলের তরফ থেকে দরজা থেকে ফ্ল্যাগ দেখানো হলো আপনাকে, এটা কি
ডাক্তারদের অভাব অভিযোগ।
না, আমি দেখিনি, আমি দেখিনি।
কলকাতা পুলিশের পক্ষ থেকে?
আমরা যে ফ্ল্যাঙ্ক দিয়ে মিছিল করছিলাম, অর্থাৎ তাজ বেঙ্গলের সামনে এবং পশু হসপিটালের সামনে দিয়ে, ওই ফ্ল্যাঙ্কে কোনো চোর তৃণমূলের লোক ছিল না। আমাকে আমাদের সমর্থকরা বলেছে উল্টো ফুটে জুর যে গেট, সেখানে আমি তো আমার চোখের সামনে নয়, দেখার সুযোগও ছিল না, কোথায় ঝোপঝাড় জঙ্গলে লুকিয়েছিল। তারপরে এদিক থেকে যেই যুবকরা তাড়া করলো, পতাকা ফেলে মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল না। আমি তারপরেও এক ঘন্টা এখানে বিচরণ করছি, ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম, কফি খেলাম, সিঙ্গাড়া খেলাম, এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি। আবেদন রিজেক্ট করে দেয়, তাই আজকের এই কর্মসূচি সফল হলো। তিনটে বাজে দু তিন মিনিট বাকি আছে।
আমি পাঁচ মিনিট বাকি আছে, এখানেই শেষ করছি। Kolkata high court single bench, division bench এবং বিশেষ করে দক্ষিণ কলকাতা বা কলকাতার বা পার্শ্ববর্তী এলাকার যে শত শত মানুষ আজকে এত জটিলতা প্রতিকূলতার মধ্যে দিয়েও এই মিছিলে হেঁটেছেন, তার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে সরকারি জমি আমরা বিক্রি করতে দেব না। আলিপুরের জেলের জমি বেচেছেন, ট্রাম ডিপোর জমি ডক্টর বিধানচন্দ্র রায় সৃষ্টি সব বেচে দিয়েছেন এবং পশু হসপিটাল যা সুবিখ্যাত হসপিটাল, তার আড়াইশো কাঠা জমি আপনি বিক্রি করতে চলেছেন। তার বড় একটা অংশের টাকা আপনার পরিবারের ফান্ডে যাবে এবং আপনার দলের আগামী নির্বাচনে খরচ হবে। আমরা জানি, আমরা টাকা পয়সার মধ্যে ঢুকতে চাই না। এই ঐতিহ্যমণ্ডিত চিড়িয়াখানার জমি, পশু হসপিটাল, তার এক কাঠ আড়াইশো কাঠা তো দূরের কথা, এক ছটাক জমিও আমরা বেচতে দেব না। ভারতীয় জনতা পার্টির দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যাদবপুর, হাওড়া, আমাদের সাংগঠনিক জেলাগুলি সমস্ত মানুষকে নিয়ে যদি সিদ্ধান্ত না নেয়, গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তির পরে লাগাতার ধর্ণা ইত্যাদি আমরা করব এবং আমরা আবেদন করব সচেতন নাগরিকদের, জনস্বার্থের মামলা করুন, রাজ্যপালের কাছে ডেপুটেশন করুন, কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন যাদবকে মেল করে এই অন্যায় এবং বেআইনি সিদ্ধান্তের প্রতিবাদ করুন। আমরা আপনাদের সাথে আছি। সমস্ত বিজেপির এমএলএরা, পুরো বিজেপি পার্টি আপনাদের এই লড়াইতে সঙ্গ দেবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। দুনিয়ার হিন্দু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।